আজকে আমি বাইরে থেকে বিরিয়ানি এনেছি গৈরিকার জন্য। গৈরিকা টেস্ট করবে, টেস্ট করে বলবে। এটা হচ্ছে গিয়ে গৈরিকা নব্বই টাকার chicken biryani, বেবিদি মানকুণ্ডু স্টেশন থেকে।
বেবিদির।
হ্যাঁ, আমি তো অতটা খাই না, তাই যেটা তোমার জন্য নিয়ে এলাম। টেস্ট করে বলো। আমি ওখানে ওটা টেস্ট করতে পারিনি। ওয়াও, দারুণ একটা গন্ধ বেরোচ্ছিল। দাঁড়াও আগে কোয়ান্টিটিটা দেখাই।
হ্যাঁ,
এটা ওরা বলছে হাজার এমএল এর এটা ইয়ে কন্টেনার, তো সেখানে মোটামুটি ভর্তি, একদম ঠাসা, কোনো ফাঁকা নেই।
কিন্তু ঠাসা, হ্যাঁ ঠাসা আছে। না।
তো এটা কীরকম খেতে হবে সেটাই বলবে গৈরিকা।
ঢালি।
হ্যাঁ অবশ্যই। এতে আলু নেই, এতে রয়েছে এই আলু আছে, এতে ডিম নেই। গৈরিকার ফেভারিট ডিমটাই নেই। এই নব্বই টাকায় বিরিয়ানি দিয়েছি, এখানে চিকেন আছে আর একটা প্রমাণ সাইজের আলু আছে। বেবিদি বললো আলুটা বেশি বড় দিই না, তার কারণ রাইসের পরিমাণটা কমে যাবে, তাই জন্য, বুঝলে?
হ্যাঁ, কিন্তু আলুটা একেবারে ছোটও নাই, ঠিক আছে এই সাইজের, যেরকম আমরা মাংসে দিই আর কি বাড়িতে, সেরকম সাইজেরই।
হ্যাঁ না, আলুটা দেখাও, এই যে এরম সাইজের একটা, হ্যাঁ সেরম সাইজের কিন্তু একটা আলু দিয়েছে।
আর এই যে লেগ পিস,
আর এই হচ্ছে গিয়ে চিকেন, চিকেনটা একটু ভালো করে দেখাও।
এই যে
হুম, এই হচ্ছে গিয়ে চিকেনের একটা পিস। এটা বললো, হ্যাঁ না বলছিল একশো গ্রাম হবে এটার ওজন।
বেশ বড়ই আছে, একেবারে খুব ছোট না, মাঝারি। হ্যাঁ, হতে পারে, হতেই পারে।
হ্যাঁ, তো একটু ভেঙে আগে চিকেনটা দেখো, ভেতরটা কি সাদা আছে?
চিকেনটার অনেক সময় ভেতরটা হ্যাঁ সেদ্ধ হয় না, এরকম একটা ব্যাপার থাকে, কিন্তু না, এই যে, এই যে।
হ্যাঁ দিয়ে দেখি, ওকে খেয়ে বলো চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা, ভেতরে মশলাপাতি সব ঢুকেছে কিনা।
হুম হুম হুম, ভালো।
হুম, ভালো খেতে। আর রাইসটা সদ্য কেটে দিল সেই জায়গা থেকে।
আলুটা দেখি সেদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ আলুটা দেখো
এই দেখো, নরম আছে, এই যে।
সেদ্ধ হয়েছে তো।
হুম, এই যে।
হুম, আর কোয়ান্টিটি কি বলছো বলো প্রথমে? কোয়ান্টিটি ঠিক আছে না? একার পক্ষে যথেষ্ট।
একার পক্ষে যথেষ্ট।
হ্যাঁ, নব্বই টাকার বিরিয়ানি।
নব্বই টাকা বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এটাই বড় কথা।
সেটাই। এটা হঠাৎ এটা সাড়ে তিনশো টাকার সঙ্গে।
এবং সাথে এই যে স্যালাড রয়েছে।
ও হ্যাঁ, সাথেই স্যালাডটা দিয়েছে, এটা কমপ্লিমেন্টারি। পেঁয়াজ আর শসা খুব ভালো করেছে।
হুম,
অনেক বড় বড় দোকান দেয় না, খুব বাজে ব্যাড হ্যাবিট।
হ্যাঁ।
সমস্ত দোকানের বিরিয়ানির সঙ্গে অন্তত এই স্যালাড কমপ্লিমেন্টারি দেওয়া উচিত।
তবে বেবিদিকে বলবো একটু, আমি দেখা হলে বলবো এটার সঙ্গে একটু বেশ ধনে পাতার একটা চাটনি হলে না জমে ক্ষীর।
হুম, জমে ক্ষীর। না দেখা হলে বলবে অবশ্যই, বেবিদিকে বলা উচিত।
আর বলবো যে নব্বই টাকা না, তুমি একশো টাকাই নাও, কিন্তু একটা ডিম দাও দয়া করে।
হুম, না ডিম বলছে, তুমি চাইলে ডিম পাবে।
আচ্ছা।
অনেকেই তো চায় না, যেমন আমি ডিম অতটা ভালোবাসি না, কিন্তু যারা চাইবে দশ টাকা নিচ্ছে, সেদ্ধ ডিম রয়েছে, ছাড়িয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, দাম হিসেবে ঠিকই আছে।
ঠিক আছে না?
এবার আমি ভাতটা টেস্ট করে দেখি।
হ্যাঁ, এবার রাইসটা, রাইসের প্রথমে দানাটা দেখাও।
হুম,
বলছে বিরিয়ানির রাইস, ঠিক আছে না?
দানাটা এই যে ঠিকই আছে, এই যে বড় বড় চাল, হ্যাঁ, যেরকম বিরিয়ানির রাইস হয় আর কি, সেটা।
এই যে বেশ বড় বড় দানার। হ্যাঁ চলো খেয়ে বলো। একটু গ্রেভি গ্রেভি রয়েছে, খুব একটা ড্রাই নেই।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় খুব স্পাইসিও নয় বিষয়টা, জানো, গন্ধটা কিন্তু খুব মারাত্মক উগ্র নয়।
খেয়ে দেখে বলো। না, উগ্র গন্ধ একদমই নয়।
কিরম খেতে অনেস্ট রিভিউ দাও। নব্বই টাকার বিরিয়ানিতে সাড়ে তিনশো টাকার তো বিরিয়ানি সঙ্গে কম্পেয়ার করলে হবে না, এটা এটার মতন করে বিরিয়ানি বলো।
একদম ভালো।
নব্বই টাকার বিরিয়ানি ভালো, মানে তুমি যদি আবার বিরিয়ানি কোনোদিন খেতে ইচ্ছা করে এটা আনলে তুমি খাবে বলছো, রিপিট করবে, রিপিট করতে চাও?
হুম, ভালো। সস্তায় পুষ্টিকর খাদ্য। করা যেতেই পারে। হুম, করা যেতেই পারে।
হুম হুম
মানে যেরকম বিরিয়ানি আমরা খাই আর কি, খুব উগ্র বা খুব স্পাইসি, এটা কিন্তু একদমই লাইট।
হুম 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 হুম
বিরিয়ানিকে বিরিয়ানিও খাওয়া হবে এবং ওই উগ্রতাটা নেই।
হ্যাঁ,
ফলে আমরা যারা বিরিয়ানি খুব যে একেবারে হুম হুম খুব যে ওই গন্ধটা পছন্দ করি না যারা, তাদের জন্য এই বিরিয়ানিটা একদম।
মানে আতর বা বেশি কিছু নেই বা এরকম বেশি কিছু দেয়নি বলছো। হুম হুম একদম লাইট ঘরোয়া বিরিয়ানি।
হ্যাঁ, ঘরোয়া, এক্স্যাক্টলি এটাই আমি বলতে চাইছি, ঘরোয়া।
হুম হুম বেবিদি বাড়িতেই তৈরি করে সমস্ত কিছু করে রাস্তায় নিয়ে আসে, এই ফুড কাটে ওখানে বিক্রি করে।
বাড়িতে তৈরি করা তো, ঘরোয়া, ঘরোয়া।
মা ছেলে বেবিদির সঙ্গে ছেলেও জয়েন করেছে। মা ছেলে সতেরো বছর ধরে এই ব্যবসাটা করছে, মানে মা করতো, ছেলে রিসেন্ট জয়েন করেছে।
হুম
আর এই বিরিয়ানিটা এক মাস হলো, এক মাস সাত দিন আজকে নিয়ে, এরা একত্রিশে জুলাই আজকের ডেট নিয়ে এক মাস সাত দিন ওরা লঞ্চ করেছে।
হুম হুম হুম।
তো ভালো রেসপন্স, যদি রেগুলার ভালো রেসপন্স থাকে তাহলে এটা কন্টিনিউ হবে, মানে প্রতিদিনই পাওয়া যাবে।
না, ভালো।
ভালো হয়েছে, মানে তুমি রিপিট করতে চাইবে।
এবং চিকেনের কোয়ালিটি বেশ ভালো।
হ্যাঁ, চিকেনের কোয়ালিটি বেশ ভালো।
কোয়ালিটি ভালো এবং বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো রক্ত লেগে নেই।
হুম না না, বেবিডি এমনি নিজেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো।
বেবিদি খুব পরিষ্কার, খুব পরিষ্কার করে রান্না করে। আমরা আগেও খেয়েছি, ওরা থাকতে তো খুবই খেতাম।
হুম হ্যাঁ
ভালো, মানে আমি অ্যাটলিস্ট খাবো।
হ্যাঁ ঠিক। বাহ, তো স্যালাড সঙ্গে রয়েছে এই বিরিয়ানি।
এই যে শসা আছে, এই যে শসা এবং পেঁয়াজ,
হ্যাঁ, শসা পেঁয়াজ দিয়েছে। হ্যাঁ
এই যে
হুম হুম তো এই বিরিয়ানি রয়েছে, পরিমাণ যথেষ্ট ভালো, সেই সঙ্গে চিকেন আর আলু রয়েছে।
ঠিকই আছে।
আলুটা কোথায় গেল, হারিয়ে গেছে?
এই যে না হারায়নি, এই যে।
ও আছে, আচ্ছা ঠিক আছে, আলুটা রয়েছে। এই নিয়ে নব্বই টাকার chicken biryani বেশ ভালো। গৈরিকা হ্যাপি।
হ্যাঁ,
দেখা হবে চলো পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং তোমরা দেখেই বুঝতে পারছো যে খুব স্পাইসি নয়, একদম হালকা।
হুম এটা আপাতত বুধবার করে হচ্ছে। বেবিদি মানকুণ্ডু স্টেশনের কাছে এসবিআই ব্যাংকের পাশে, বেবিদি বললেই সবাই দেখিয়ে দেবে, রাস্তার ওপরেই।
হ্যাঁ, স্বাদ হিসেবে খুব ভালো।
সেখানে বুধবার দিন গেলে সন্ধ্যে ছটার পর এই বিরিয়ানি পেয়ে যাবেন, নটার মধ্যে শেষ হয়ে যায়, তাড়াতাড়ি যাবেন, খেয়ে নেবেন।
হুম
আর যদি ভালো রেসপন্স হয় এরপর থেকে রেগুলার পাওয়া যাবে। তো নাইনটি রুপিসে গৈরিকায় chicken biryani হ্যাপি। চলো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। একটাই জীবন, আনন্দ করে কাটান, বেশি চাপ নেবেন না, টেনশন নেবেন না, ভাববেন না, দুশ্চিন্তা না করে খালি খাওয়া দাওয়া করুন, আনন্দ করুন, ঘোরাফেরা করুন। তো চলো টাটা। ভালো থাকাটা নিজের ওপর নির্ভর করে, লোকের উপরে নয়। একটু জ্ঞান দিয়ে দিলাম। ভালো থাকবেন, Tata, bye, good night.
হুম হুম।